আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত দর্শে। আজকের দর্শের শিরোনাম মাই ইয়ামনাউকা মিন্নি, মাই ইয়ামনাউকা মিন্নি। আজকে একটি মূলত একটা গল্প, একটা হিকায়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে ঘটা একটা গল্প, একটা ঘটনা হাদিস থেকে নেওয়া হয়েছে। তো বলতে গেলে এটার অধিকাংশই হাদিসের লফজ, বাকি কিছুটা কমানো বাড়ানো হয়েছে, অতিরিক্ত করা হয়েছে সুন্দর একটা গল্পের আকার কিংবা একটি মাকালা, প্রবন্ধের আকার দেওয়ার জন্য। তো মূল মফহুম কিংবা মূল বিষয়বস্তুটা এটা হাদিসের বিষয়বস্তু। তো মাই ইয়ামনাউকা মিন্নি এর অর্থ হলো ইয়ামনাউ, জানি ইয়ামনাউকা মানাআ ইয়ামনাউ মানআন, বাধা দেয়া, নিষেধ করা। মাই ইয়ামনাউকা রক্ষা করাও হয়। মাই ইয়ামনাউকা মিন্নি, কে তোমাকে রক্ষা করবে, মিন্নি আমার থেকে, কে তোমাকে আমার থেকে রক্ষা করবে, মানে কে তোমাকে আমার হাত থেকে রক্ষা করবে। তো খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গাজওয়াতিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধে বের হয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাজওয়ায় বের হয়েছিলেন। গাজওয়া মানে যুদ্ধ, গাজওয়া মানে হলো যুদ্ধ। তো এটার অর্থ গাজওয়া মানে কি সেটা এটার মধ্যে আবার দিয়ে দিচ্ছে। হাল তারিফুনা মা হিয়াল গাজওয়া, তোমরা কি জানো গাজওয়া কি? হাল তারিফুন মা হিয়াল গাজওয়া, তোমরা কি জানো গজওয়া কি? লাআল্লাকুম তা'লামুনা আন্নাল মুসলিমিনা কানু ইয়াখরুজুনা লিল জিহাদি ফি সাবিলিল্লাহ ওয়া কানু ইউকাতিলুনাল মুশরিকিনা ওয়াল কুফফারা লিওয়াজহিল্লাহি তাআলা ওয়া লাআল্লাকুম তা'লামুনা ফাযিলাতাল জিহাদি ফি সাবিলিল্লাহ। হয়তো তোমরা জানো, লাআল্লাকুম তা'লামুন, হয়তো তোমরা জানো আন্নাল মুসলিমিনা, যে মুসলমানরা, কানু ইয়াখরুজুনা লিল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদে বের হতো। ওয়া কানু ইউকাতিলুনাল মুশরিকিন, তারা মুশরিকিদের সাথে এবং কাফেরদের সাথে। ওয়া কানু ইউকাতিলুনাল মুশরিকিনা ওয়াল কুফারা, তারা মুশরিক এবং কাফেরদের সাথে লড়াই করত, লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। ওয়ালাআল্লাকুম তা'লামুনা ফাজিলাতাল জিহাদি ফি সাবিলিল্লাহ, হয়তো তোমরা জানো জিহাদের ফজিলত, আল্লাহর রাস্তায় জিহাদের ফজিলত সম্বন্ধে হয়তো তোমরা জানো। ওয়ালাআল্লাকুম তা'লামুনা, এখানে দুইটা পার্থক্য। এখানে আরাফা ইয়ারিফু মারিফাতান, চেনা জানা, আলিমা ইয়ালামু ইলমান, জানা। প্রথমে এখানে হাল তারিফুন, হাল তারিফুনা, তোমরা কি জানো। তো পরবর্তীতে উত্তরগুলো যে দেয়া হয়েছে আল ইলম শব্দ দিয়ে দেয়া হয়েছে, তো এটার অর্থ কাছাকাছি। আরাফা ইয়ারিফু মারিফাতান এবং আলিমা ইয়ালামু ইলমান, এটার অর্থটা কাছাকাছি অনেকটা। তো এটার অর্থ জানা। ও ওয়ালাআল্লাকুম তা'লামুনা ফাজিলাতাল জিহাদ, তোমরা হয়তো জানো জিহাদের ফজিলাত সম্বন্ধে, আল্লাহর রাস্তায় জিহাদের ফজিলত সম্বন্ধে। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু আহইয়ানান মাআল মুসলিমিনা ওয়া আহইয়ানান ইয়ামকুসু ফিল মাদিনাতি লিশুগলিন আও মাসলাহাতিন ওয়া ইয়াবআসু জুনদান মিনাল মুসলিমিন। ওয়াকানা নবী ইয়াখরুজু আহইয়ানান মাআল মুসলিমিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো মুসলমানদের সাথে বের হতেন। মানে যে যুদ্ধগুলো হতো, কিছু কিছু যুদ্ধ আছে যেগুলো শুধু সাহাবীরা যেতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন না। কোনো ব্যস্ততা কিংবা কিংবা অন্য কোনো কল্যাণের কথা চিন্তা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করতেন না, শুধু সাহাবীরা অংশগ্রহণ যেতেন। আর কিছু কিছু যুদ্ধ আছে যেগুলোতে সাহাবীদের সাথে রাসূলও যেতেন। আচ্ছা, তো ওয়াকানা নাবিয়্যু ইয়াখরুজু আহইয়ানান মাআল মুসলিমিনা ওয়া আহইয়ানান ইয়ামকুসু ফিল মাদিনাতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো মুসলমানদের সাথে বের হতেন কিংবা যেতেন, ও আহিয়ানান ইয়ামকুসু ফিল মাদিনাতি, আবার কখনো কখনো মদিনায় অবস্থান করতেন। শুগলুন, শুগলুন মানে হলো কোনো কাজ, ব্যস্ততা। মাসলাহাতুন মাসালিহু, মাসলাহাতুন মাসালিহু মানে কোনো উপকার, কোনো মাসলাহাত, কল্যাণ। আচ্ছা, তো হিনুন এর বহুবচন হলো আহিয়ানুন। তো কখনো কখনো কোনো কল্যাণার্থে, কোনো ব্যস্ততা কিংবা কোনো কল্যাণার্থে মদিনায় অবস্থান করতেন। ওয়াবআসু জুনদাম মিনাল মুসলিমিন, এবং মুসলিম সৈনিকদেরকে মুসলিম সৈনিকদেরকে প্রেরণ করতেন।
তো আবার বলি, ইয়াখরুজু আহিয়ানা মা'আল ওয়াকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু আহিয়ানা মা'আল মুসলিমিন ওয়া আহিয়ানান ইয়ামকুসু ফিল মাদিনাতি লিশুগলিন ওয়া মাসলাহাতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো মুসলমানদের সাথে বের হতেন, আবার কখনো কোনো ব্যস্ততা কিংবা কোনো কল্যাণের কথা চিন্তা করে মদিনায় অবস্থান করতেন। ওয়া ইয়াবআসু জুনদাম মিনাল মুসলিমিন বাআসা ইয়াবআসু বি'সান, এবং মুসলিম সৈনিকদেরকে প্রেরণ করতেন। তো ফাল গজওয়াতু মা খারাজা ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জুনদি মিনাল মুসলিমিনা লিল জিহাদি ফি সাবিলিল্লাহ। সুতরাং গজওয়া হলো যেই যুদ্ধে যাতে মানে যেই যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম সৈনিকদের সাথে জিহাদে বের হতেন, জিহাদে মুসলিম সৈনিকদের সাথে বের হতেন, সেগুলোকে বলা হয় গজওয়া। গজওয়া বলা হয় ওই সমস্ত যুদ্ধকে যেগুলোতে রাসূল থাকতেন। তো ফাল গজওয়াতু মা খারাজা ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং গজওয়া হলো যাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন, কাদের সাথে? ফি জুনদিম মিনাল মুসলিমিন আল জিহাদ, মুসলমানদের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন। নাম ফাখরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গজওয়াতিন ওয়া রাজাআ আনহা ফি যহিরাতি। হ্যাঁ, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধে গিয়েছিলেন, একটি যুদ্ধে গিয়েছিলেন। ওয়া রাজাআ আনহা ফি যহিরাতি, এবং সেখান থেকে এবং দ্বিপ্রহরে সময়ে সেখান থেকে ফিরলেন। ওয়া রাজাআ আনহা, এবং সেখান থেকে ফিরলেন ফি যহিরাতি, জহিরিয়া মানে জোহর, দ্বিপ্রহর, দুপুরে, এবং সেখান থেকে দুপুরে ফিরলেন। ওয়াকানাত আইয়ামুস সাইফ ফাআরাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াস্তারিহা, তখন ছিল গ্রীষ্মকাল, গরমকাল। ওয়াকানাত আইয়ামুস সাইফ ফাআরাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াস্তারিহা, আর তখন গ্রীষ্মকাল ছিল, তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নেওয়ার ইচ্ছা করলেন কিংবা বিশ্রাম নিতে চাইলেন। ইস্তারাহা ইয়াস্তারিহু ইস্তিরাহান, বিশ্রাম নেওয়া। ইস্তারাহা ইয়াস্তারিহু ইস্তিরাহান, বিশ্রাম নেওয়া। আচ্ছা, ওয়ালাইসা ফিল বাররিয়াতি মাকানান মাকানুন ইয়াস্তারিহু ফিহিল ইনসানু ইল্লা শাজার, আর মরুভূমিতে এমন কোনো জায়গা নেই যেখানে মানুষ বিশ্রাম নিতে পারে গাছ ব্যতীত। তো মরুভূমিতে, শাব্দিক অর্থ, মরুভূমিতে এমন কোনো জায়গা নেই যেখানে মানুষ বিশ্রাম নিতে পারে গাছ ব্যতীত, অর্থাৎ মরুভূমিতে গাছ ব্যতীত বিশ্রাম নেয়ার কোনো জায়গা নেই। ওয়ালাইসা ফিল বাররিয়াতি মাকানুন ইস্তারিহু ফিল ইনসানু ইল্লা শাজার, মরুভূমিতে গাছ ছাড়া বিশ্রাম নেয়ার কোনো স্থান নেই। ওয়ালাইসা ফিল বাররিয়াতি ফি বিলাদিল আরব শাজারুন কাসীরুন ওয়ালাইসা ফিহা ইল্লা সামুর, আর আরব দেশের মরুগুলোতে, মরুভূমিতে, হ্যাঁ, শাজারুন কাসিরুন, বেশি গাছও নেই। আরব দেশের মরুভূমিতে বেশি গাছও নেই। ওয়ালাইসা ফিহা ইল্লা সামুর, আর তাতে বাবলা গাছ ব্যতীত অন্য কোনো গাছ নেই। ওয়ালাইসা ফিহা, এবং আরব দেশের মরুভূমিতে বাবলা গাছ ব্যতীত অন্য কোনো গাছ নেই। ফানাজালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহতা সামরাতিন ওয়া আল্লাকা ফিহা সাইফাহু। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাবলা গাছের নিচে নামলেন। নাজালা অবতরণ করা, নামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ একটি বাবলা গাছের নিচে নামলেন। ওয়াল্লাকা বিহা সাইফাহু, এবং তরবারিটি গাছের সাথে ঝুলিয়ে রাখলেন। লোট ওয়াল্লাকা, এবং ঝুলিয়ে রাখলেন, বিহা মানে বিশ্বাজরাতি, গাছের সাথে, সাইফাহু তার তরবারি ঝুলিয়ে ঝুলিয়ে রাখলেন। ও তাফাররাকান নাসু ওয়া নামু, লোকেরা ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে পড়ল। লোকেরা ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত হয়ে, ও তাফাররাকান নাসু ওয়া নামু, লোকেরা বিক্ষিপ্ত হয়ে ঘুমিয়ে পড়ল। ওয়া নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহতা শাজারাতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বাবলা গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। ওয়া নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহতা সামুরাতি, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বাবলা গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। ওয়াজা রাজুলুন মিনাল মুশরিকিনা ওয়া সাইফু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআল্লাকুন বিস-সামুরাতি ওয়া হুয়া ফি গিমদিহি। হঠাৎ এক মুশরিক আসলো, একজন মুশরিক আসলো এমন অবস্থায়, ওয়া সাইফু এমন অবস্থায় যে রাসূলের তরবারিটি বাবলা গাছের সাথে ঝুলানো ছিল, ওয়া হুয়া ফি গিমদিহি, এবং তা ছিল কোষবদ্ধ, তা তরবারির কোষের মধ্যে ছিল। আচ্ছা, ওয়াজা রাজুলুন মিনাল মুশরিকিনা ওয়া সাইফু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআল্লাকুন বিস-সামরাতি, একজন মুশরিক লোক আসলো। ওয়াজা রাজুলুন মিনাল মুশরিকিন, মুশরিকিনদের মুশরিকদের একজন লোক আসলো, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারিটি বাবলা গাছের সাথে কোষবদ্ধভাবে ঝুলন্ত ছিল। এটার এখানে কোষবদ্ধভাবে ঝুলন্ত ছিল। ফাআখাযাল মুশরিকু সাইফা ওয়াসাল্লাহু মিন গিমদিহি, মুশরিক তরবারিটি, মুশরিক লোকটি তরবারিটি নিল এবং সেটাকে কোষমুক্ত করল। ওয়াস্তাইকাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে গেলেন। ফাকাল আল মুশরিক, মুশরিক বলল, ওয়াসাইফু মাসলুলুন ফি ইয়াদিহি, আর তরবারিটি তার হাতে উন্মুক্ত।
তরবারিটি তার হাতে উন্মুক্ত, মানে মাসলুলুন ফিয়াদিহি, মানে তরবারিটি এই অবস্থায় আর কি, কোষমুক্ত, উন্মুক্ত মানে কোষমুক্ত। ফাআখাযাল মুশরিকু সাইফা, মুশরিক মুশরিকটি মুশরিক লোকটি তরবারিটি নিল, ওয়াসাল্লাহু মিন গিমদিহি, এবং সেটাকে কোষমুক্ত করলো। ওয়াস্তাইকাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে গেলেন। ফাকাল আল মুশরিক, তখন মুশরিক বলল, আর তরবারিটি এমন অবস্থায় যে তরবারিটি তার হাতে কোষমুক্ত। তো মুশরিকটি তরবারিটি তার হাতে কোষমুক্ত করে বললেন, রাসূলকে বললেন, তাখাফানি তাখাফুনি, আমাকে ভয় করছো? হাল তাখাফুনি, আমাকে ভয় করছো, কিংবা তাখাফুনি, আমাকে ভয় করছো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। ক্বালা মুশরিকু মান ইয়ামনাউকা মিন্নি, তখন মুশরিক বলে উঠল, মান ইয়ামনাউকা মিন্নি, কে তোমাকে আমার থেকে রক্ষা করবে? মানে আইমানাউ মানআন মানে হাফাযা, কে তোমাকে আমার থেকে রক্ষা করবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন আল্লাহ আল্লাহ। ফাসাকাতা সাইফু মিন ইয়াদিল মুশরিকি, তখন মুশরিকদের মুশরিকের হাত থেকে তরবারিটি পড়ে গেল। আল্লাহ বলার সাথে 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 ওই মুশরিকের হাত থেকে তরবারিটি পড়ে গেল। ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইফা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিটি উঠিয়ে নিলেন। ফাকালা রাসূলুল্লাহ মুশরিক, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিককে বলল, মাইয়ামনাউকা মিন্নি, আমার থেকে তোমাকে কে রক্ষা করবে? ফাকালা মুশরিকু কুন খায়রা আখিযিন, তখন মুশরিক বলল মুশরিক বলল আপনি উত্তম তরবারি ধারণকারী। খায়রা আখিদিন, আপনি উত্তম ধারণকারী। কুন খায়রা দা আখিদিন, আপনি উত্তম তরবারি ধারণকারী হন। আপনি উত্তম, কুন মানে হও, হন, আপনি উত্তম তরবারি ধারণকারী হন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দিচ্ছ যে আমি আল্লাহর রাসূল, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি আল্লাহর রাসূল? ফাকাল আল মুশরিক লা, মুশরিক বলল না। ওয়ালাকিন্নি উআহিদুকা আলা আল্লাহ উকাতিলুকা, তবে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ালাকিন্নি উআহিদুকা আলা আল্লাহ উকাতিলুকা ওয়ালা আকুনু, হ্যাঁ না এটা মুশরিক বলছে, ওয়ালাকিন্নি উআহিদুকা আলা আল্লাহ উকাতিলুকা, তবে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি আমি তোমাকে আমি তোমার সাথে লড়াই করব না। মুশরিক বলল, ক্বালাল মুশরিক, মুশরিক বলল, না, তোমাকে সাক্ষ্য দিচ্ছি না আমি যে তুমি আল্লাহর রসুল। ওয়ালাকিন্নি ওয়াহাইদুকা আলা আল্লাহ উকাতিলুকা, তবে আমি অঙ্গীকার করছি তোমার সাথে লড়াই করব না। ওয়ালা আকুনু মা কওমিন ইউকাতিলুনাকা, এবং এমন কোনো সম্প্রদায়ের সাথে যাব না, সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হব না যারা তোমার সাথে লড়াই করে। ফাখাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবিলাহু, খাল্লা ইউখাল্লি তাখলিয়াতান, হুম খাল্লা ইউখাল্লি তাখলিয়াতান মানে ছেড়ে দেয়া, ছেড়ে দেয়া, মুক্ত করে দেয়া, ছেড়ে দেয়া, যেতে দেয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাকে ছেড়ে দিলেন, তার পথে তাকে ছেড়ে দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পথে তাকে ছেড়ে দিলেন। ফাআতাল মুশরিকু আসহাবাহু, মুশরিক তার সাথীদের কাছে গিয়ে বলল, ফাকালা বলল, জিতুকুম মিন ইনদি খাইরিন নাস, আমি তোমাদের কাছে একজন সর্বশ্রেষ্ঠ মানুষের কাছ থেকে এসেছি। জিতুকুম মিন ইনদি খাইরিন নাস, আমি তোমাদের কাছে একজন সর্বশ্রেষ্ঠ মানুষের কাছ থেকে এসেছি। আচ্ছা, এখানেই শেষ। তো এই গল্পের মধ্যে যে নতুন নতুন শব্দ এসেছে সেই শব্দগুলো আমরা এখন পড়ব। মানা, এটা আমরা বলেছি, মানা ইয়ামনাউ মানআন, মানা মিনাশ শাইই আই কাফফাহু আনহু, তা থেকে বিরত রাখলো, রক্ষা করলো, বাঁচালো, ওয়া হাফাযাহু, রক্ষা করলো। মাইয়ামনাউকা মিন্নি, আমার কাছ থেকে কি রক্ষা করবে। হেইনুন, আহিয়ানুন, এটা বলেছিলাম, আহিয়ানুন এটা মূলত হেইনুনের জমা। আচ্ছা, তারপর মাসলাহাতুন মা ইউবআসু আলা সালাহি, মাসলাহাতুন মাসালিহু কল্যাণ। জুনদুন জুনুদুন আল আসকারু সৈন্যবাহিনী। জুনদিয়ুন ফারদুম মিনাল জুনদি, একজন সৈনিক, জুনদিয়ুন বলা হয় একজন সৈনিককে। বারিয়াতুন বরারি আস-সাহরা মরুভূমি। আস-সামরু নাজউম মিনাশ শাজারি যাতিশ শাউকি, কাঁটাযুক্ত, কাঁটাযুক্ত এক প্রকারের গাছ। সামর কাঁটাযুক্ত এক প্রকার গাছ মানে বাবলা গাছ। হ্যাঁ, আস-সামর, আস-সামারু সামারা ইয়াসমরু আসমর, একটি বাবলা গাছ। আচ্ছা যাই হোক, হ্যাঁ, সামরুন আসমুর, আসমুর এটা হলো তার বহুবচন, সামরের বহুবচন আসমুর, বাবলা গাছ সমূহ। আল্লাকা ইউআল্লিকু, আল্লাকা শাইয়া বিশাই আই জাআলাহু মুআল্লাকান বিহি, আল্লাকা মানে লটকানো, আটকানো, ঝুলানো। তাফাররাকা ইয়াতাফাররাকু তাফাররুকান, তাফাররাকা ইয়াতাফাররাকু তাফাররুকান, বিচ্ছিন্ন হওয়া, ছড়িয়ে ছিটিয়ে যাওয়া। গিমদুন গুমুদুন আগমাদুন, এটা হলো তরবারির খাপ, কোষ। সাল, সালালান, সাল্লা ইয়াসুল্লু সালালান, কোষমুক্ত করা, খাপমুক্ত করা, টেনে বের করা। মাসলুলুন মানে যাকে কোষমুক্ত করা হয়েছে। খায়রু আখিদিন ইদাফাতু সিফাতি ইলাল মাউসুফি আই আখিদান খায়রান, উত্তম ধারক হওয়া, উত্তম ধারক হও। আচ্ছা, আহাদা ইউআহিদু মুআহাদাতান, খ হালাফা অঙ্গীকার করা, আকাদা প্রতিশ্রুতি দেয়া, খাল্লা ইউখাল্লি তাখলিয়াতান আল আমরা তারাকাহু ছেড়ে দেয়া, আস-সাইলা আতলাকাহু মুক্ত করে দেয়া, খালি করে দেয়া, খায়রান নাসি আফদালুন নাসি, খায়রান না খায়রান নাস আফদালুন নাস, সর্বশ্রেষ্ঠ মানুষ হলো যে যে সর্বশ্রেষ্ঠ। খায়রুন নাস মানে হলো শ্রেষ্ঠ মানুষ, আফদালুন নাস শ্রেষ্ঠ মানুষ। আচ্ছা, এখন এখানে কিছু প্রশ্ন দেয়া হয়েছে অনুশীলনের জন্য। মা হিয়াল গাজওয়াতু, গজওয়া কাকে বলা হয়? উক্তুব মা গজওয়া কাকে বলা হয়, এখান থেকে আমরা এখানে সহজেই এটা দেয়া আছে প্রথম যে এবারটা, ফাল গাজওয়াতু মা খারাজা ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি জুনদি মিনাল মুসলিমিনা লিল জিহাদি ফি সাবিলিল্লাহ। গজওয়া হলো যেই সকল যুদ্ধে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিক মুসলিম সৈনিকদের সাথে বের হয়েছেন, সেটা হলো গজওয়া। আচ্ছা, তারপর উক্তুব মা তা'লামু আন ফাজিলাতিল জিহাদি ফি সাবিলিল্লাহ, জিহাদের ফজিলত সম্বন্ধে তুমি কি জানো সেটা লেখো। উযকুর আহওয়াল আল বারিয়াতি ফিল আরব, আরব দেশের মরুভূমির অবস্থা কেমন এটা পড়লে ইনশাল্লাহ পারবে। মাতা ক্বাল মুশরিকু লিন নবী কুন খায়রা আখিদিন, মুশরিক কখন নবীকে বলল যে আপনি সর্বোত্তম তরবারি ধারণকারী। মাযা ক্বাল মুশরিকু, মাযা ক্বাল মুশরিকু, মুশরিক কি বলল? লিমা ক্বালা লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। মুশরিক কি বলল? হ্যাঁ, লিমা ক্বালা, মাযা ক্বাল মুশরিকু লাম্মা ক্বালা লাহু নবী, যখন লাম্মা যখন লোকটি রাসূলকে বলল, হ্যাঁ মুশরিক কি করল, মুশরিক কি বলল? লাম্মা ক্বালা লাহু নবী, যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ, হ্যাঁ যখন বলল যে তুমি সাক্ষ্য দাও কিংবা আশহিদ, তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আল্লাহ রসুল, হুম তখন মুশরিক কি বলল? এই জিনিসটা তোমাদেরকে বের করতে হবে। তারজিমিন নাস, পুরো গল্পটাকে হরকত লাগাতে হবে, জের জবর লাগাতে হবে, এটা একটা শাস্ত্র, ঠিক আছে? জের জবর লাগানো, কোন শব্দের শেষে জবর হবে, কোন শব্দের শেষে জের হবে, হ্যাঁ। আচ্ছা, তারজিমিন নাসা খরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গাজওয়াতিন ইলাইয়া জুনদা মিনাল মুসলিমিন। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধে বের হয়েছেন জুনদাম মিনাল মুসলিমিন। আচ্ছা, তো এখান থেকে খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ফি গজওয়াতিন থেকে শুরু করে একেবারে জুনদা মিনাল মুসলিমিন এই পর্যন্ত তরজমা করতে বলেছে। মা তাআল্লামতা মিন হাযিহিল ওয়াকিআতি উকতুব বিল ইখতিসার, এই ঘটনা থেকে তুমি কি শিখতে পেলা এটা তুমি সংক্ষেপে লেখো। তো আজকের জন্য আমাদের দর্স এখানেই শেষ হলো। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।